এটা কি প্রতি বছরই আমাদের উপরে এই হজ আদায় করতে হবে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকলেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে হজের গুরুত্ব নিয়ে দুইটা হাদিস আপনাদের মাঝে ইনশাআল্লাহ শেয়ার করার চেষ্টা করব। একটু মনোযোগ নিয়ে ভাই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার এক সাহাবী প্রশ্ন করছিলেন যে, ইয়া রাসূলুল্লাহ, আল হাজ্জু ফি কুল্লি সানাতিন আও মাররাতান ওয়াহিদা। যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হজ কি আমাদের সারা বছরই করতে হবে, অর্থাৎ প্রতি বছর বছরই করতে হবে, নাকি একবার যদি আমরা হজ করি তাহলে আমাদের হজের ফরজিয়ত আদায় হয়ে যাবে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন যে, ক্বালা বাল মাররাতান ওয়াহিদা, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একবার যদি কোনো ব্যক্তি হজ আদায় করে থাকে তাহলে তার ফরজিয়ত আদায় হয়ে যাবে। হজের যে ফরজিয়ত আছে, এই ফরজিয়তটা কি হয়ে যাবে ভাই? আদায় হয়ে যাবে। এই জন্য এই হাদিস থেকে আমরা জানতে পারি যে হজ আমাদের জন্য জীবনে একবার হলেও কি আমাদের যদি সামর্থ্যবান আল্লাহ তাআলা বানিয়ে থাকেন তাহলে আমাদের উপরে একবার হলেও হজ ফরজ হয়ে থাকে। আল্লাহ রাসূল বলেন যে ফামান ইসতাতাআ ফাতাতাওউন, অর্থাৎ কোনো ব্যক্তি যদি এর পরেও, অর্থাৎ একবারের পরেও একাধিকবার যদি কোনো ব্যক্তি হজ করার সামর্থ্য রাখে, এটি নফল হিসাবে গণ্য হবে। সুবহানাল্লাহ। এজন্য ভাই আমরা অনেকেই আছে যে মনে করি যে হজ আমরা কি আমাদের জন্য কি প্রতি বছর বছর করতে হবে কিনা। আশা করি এই হাদিসটা থেকে আমরা ক্লিয়ার হলাম। তারপরে আসেন আরো একটা হাদিস শেয়ার করি। এটার মধ্যে একজন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সবার কাছে খুতবা দিলেন যে খতবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা আইয়ুহান নাস কদ ফারাদাল্লাহু আলাইকুমুল হাজ্জা, হে মানুষ সকল, আল্লাহ রাসূল বলতেছেন, হে মানুষ সকল, আল্লাহ তাআলা তোমাদের উপরে হজ ফরজ করেছেন। তখন একজন ব্যক্তি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, এই হজ আকুল্লা আমিন, এটা কি প্রতি বছরই আমাদের উপরে এই হজ আদায় করতে হবে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকলেন। সে ব্যক্তি এইভাবে তিনবার প্রশ্ন করলেন, তিনবারই আল্লাহ রাসূল চুপ ছিলেন। তারপরে শেষবার গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি যদি বলতাম যে হ্যাঁ, তাহলে হজ তোমাদের উপরে ফরজ হয়ে যেত, আর যদি এটা ফরজ হয়ে যেত তোমরা এই হজের উপরে এই ফরজ যে বিষয়টি, ওয়াজিব যে বিষয়টি হয়ে যেত, এটার উপরে তোমরা স্থির থাকতে পারতে না। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকার কারণ এটাই ছিল যে আমি যদি বলে দেই তাহলে কিন্তু হজ প্রতি বছরই আপনার উপর, আমাদের উপর কিন্তু ফরজ বা ওয়াজিব হয়ে যাইত। এই জন্য আল্লাহ রাসূলের কাছে তিনবার প্রশ্ন করার পরেও আল্লাহ রাসূল কি চুপ ছিলেন, এবং তারপরে আল্লাহ রাসূল বললেন যে তোমাদের উপরে হজ বছরে একবার করাই তোমাদের জন্য ফরজ। তো ভাই, এই ভিডিওটা থেকে আমরা জানতে পারলাম যে জীবনে কয়বার হজ করতে হবে। তো ভালো লাগলে এই ভিডিওটা অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন।